হ্যালো বন্ধুরা, সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আজ আপনাদেরকে এই যে লটকনটা আছে, এই লটকনটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আপনি তৈরি করবেন। আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনি নিজে এই লটকনটা তৈরি করতে পারবেন। স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। এই যে আমি একটা টুকরা কাটিং করে নিছি, টুকরার চড়া দিছি চার ইঞ্চি, লম্বাতে দিছি চার ইঞ্চি। এই যে নিচের দিক দিয়ে রাখার জন্য আরেকটা টুকরা কাটিং করছি চার ইঞ্চি। বাও পাশটা ভিতরের দিকে রাইখা উপরের দিক দিয়ে এক চাপ দূরে দিয়ে একটা সেলাই করে নেব। এইভাবে চতুর্পাশে ঘুরাইয়ে সেলাইটা দেবো এক চাপ দূরে দিয়ে এইভাবে। এই যে আমি সেলাইটা দিয়ে দিলাম। এখন কোনাটাতে একটু কাটিং করে নিয়ে নিলাম। এই যে ভিতরে যে পাটটা থাকবে, এই ভিতরের পাটটার মধ্যেখানে আমি কেটে নেব এইভাবে। কেটে নেওয়ার পরে এটাকে আমি বাও করে নেব। এই যে এইভাবে বাও করে দেব। এই যে আমি কলমটা নিলাম, এই কোনারগুলোকে ভালোভাবে উঠিয়ে নেব এইভাবে। এই যে আমি কোনাগুলোকে ভালোভাবে উঠিয়ে নিয়ে নিলাম। এই যে দেখেন, এটা হলো বাও সাইড। এই যে এটাকে আমি কোনাকুনি করে ধরে মধ্যেখানে একটা গড় করে নেব। এই যে আমি কেটে নিলাম, আর এটার মধ্যে একটা ফিতা ঢুকিয়ে নেব এইভাবে। এই যে আমি ফিতাটা এটার মধ্যে ঢুকিয়ে নিলাম এইভাবে, আর এটাকে দুই বাইশ করে এইভাবে মধ্যে থেকে এই দিক দিয়ে যে ফিতাটা ঢুকাইছি, এই ফিতার পর্যন্ত, এই যে ফিতা পর্যন্ত মধ্যে দিক দিয়ে একটা সেলাই দিয়ে দেবো এইভাবে। এই যে আমি কোনাতে নিয়ে আসলাম, এই দিক দিয়েও মেডেলে এই যে আমি একটা সেলাই দিয়ে দিলাম। এই যে সেলাইটা দিয়ে দিছি। এখন এই পাশ দেওয়া একবারে মেডেলে আমি মার্জিন করে নেব এইভাবে। এই যে আমি মার্জিন করে নিয়ে নিলাম, মধ্যেখানে মার্জিনটা করছি। এই মার্জিনে মার্জিনে একটা সেলাই করে নেব। এই এই দিক দিয়েও একবারে মার্জিনে মার্জিনে সেলাই করে নেব। এই যে আমি মার্জিনে মার্জিনে সেলাই করে নিয়ে নিলাম। এই যে দেখেন, আমি এখন এই লটকনটাকে বাও করে নিলাম। এই যে দেখেন আমার এই লটকন বানানোটা। আপনি যদি এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, অবশ্যই আপনি এই লটকনটা নিজেই তৈরি করতে পারবেন। তাহলে কমেন্টে জানাইয়েন আপনার ভিডিওটা কেমন হয়েছে, যে করব। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার।